ইনি যখন ভগবানকে পরীক্ষা করবার জন্য বৃন্দাবনে এসেছিলেন, তখন প্রজাপতি ব্রহ্মা মনে মনে চিন্তা করলেন যে আমার প্রভু এ যুগে এই অবতারে কি রূপে এসেছে, একবার গিয়ে দেখে আসি। যখন দেখতে এলেন বৃন্দাবনে, তখন দেখলেন ওই বৃন্দাবনে কালো কালো রাখাল ছেলেরা ছোড়াগুলো খেলে বেড়াচ্ছে, তার মাঝখানে একটি অতি কালো ছেলে, সেও খেলছে। খেলিতে বিনোদ খেলা, হ্যাঁ, মাঝে লয়ে চিকন কালা। হ্যাঁ, এবার কি করছেন না, সখারা খেলছে, খেলতে খেলতে মনে হলো সখাদের সঙ্গে দৌড়ে পারছে না, সে পড়ে যাচ্ছে। প্রজাপতি ব্রহ্মা ওপর থেকে দেখছেন তো হংসের পিঠে, মনে মনে চিন্তা করছেন আমার প্রভু যদি হবে তাহলে দেখে তো মনে হচ্ছে ওই কালো ছোড়াটাই যদি হয়, তাহলে এত দুর্বল কেন? যিনি বিশ্বব্রহ্মাণ্ডের অধীশ্বর হবেন তিনি দুর্বল কেন হবেন? তিনি রাখালদের সঙ্গে দৌড়ে কেন পারছেন না? আবার রাখালরা নিজেরা খাচ্ছেন, পুলিন ভোজন করছেন, নিজেরা খেয়ে খাওয়াচ্ছেন, ভগবান তো এটু খান না, তাহলে তারা এটু কেন খাওয়াবেন? তার মনের মধ্যে না সংশয় হচ্ছে। অমনি প্রজাপতি ব্রহ্মা তিনি ব্রহ্ম জ্ঞান দিয়ে তিনি জানবার চেষ্টা করছেন। তাহলে কি হলো? সত্যযুগে ভগবান আসবেন সত্য নারায়ণ রূপে, তাহলে তার গাত্র বর্ণ হবে শ্বেত বর্ণ, তেতাতে রক্তবর্ণ অর্থাৎ রামচন্দ্র হয়ে আসবেন, দ্বাপরে কৃষ্ণবর্ণ অর্থাৎ কৃষ্ণ হয়ে আসবেন, আর কলিতে গৌর বর্ণ গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে আসবেন। তাহলে কি রূপে এসেছেন ত্রেতা যুগে? কৃষ্ণবর্ণ। তাহলে কি ওই কৃষ্ণবর্ণ আমার সে আরাধ্য ভগবান? বলছেন না। ব্রহ্মাজি মনে মনে তার ব্রহ্ম জ্ঞান দিয়ে জানবার চেষ্টা করছেন। বলছেন সত্য যুগ অর্থাৎ সত্যযুগের পরমায়ু কত? 17,28,000 বছর। ত্রেতা যুগের 12,96,000 বছর, দ্বাপরে 8,64,000 আর কলিতে 4,32,000। তাহলে সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগ চলে গেলে হয় এক দিব্য যুগ। এরকম 71টি দিব্য যুগে হয় এক মনান্তর। এরকম 14 মনান্তরে হয় ব্রহ্মার একদিন। তাহলে রাতের পরিমাণও সমান 14 মনান্তর। তাহলে এই 28 মনান্তরের ভেতর ভগবান গোলক বিহারী গোলক থেকে ভূলোকে আসেন লীলা বিলাস করবার জন্য, এই জগতে আসেন ভগবান ব্রহ্মার একদিন রাত্রে।
তাহলে শাস্ত্র বলেন, অনুগ্রহায় ভূতানাং মনুষ্য দেহমাশ্রিতাং ভজতে তাদৃশ ক্রিয়া যাশ্রিত তৎপর ভবে। অর্থাৎ অনুগ্রহপূর্বক শ্রী ভগবান একটি নরতনু ধারণ করে তিনি সপার্ষদবৃন্দ সঙ্গে লয়ে মধুমায় শ্রীধাম বৃন্দাবনে লীলা বিলাস করবার জন্য আসেন। ব্রহ্মা মনে মনে চিন্তা করছেন, আমার একদিন রাত্রিতে প্রভু একবার আসেন এই জগতে লীলা বিলাস করবার জন্য, তাহলে ইনি কি আমার সে আরাধ্য ভগবান? তাহলে একটু পরীক্ষা করে দেখতে হয় তিনি আমার আরাধ্য ভগবান কিনা। তাই জন্য প্রজাপতি ব্রহ্মা তিনি কি করলেন জানো? তিনি ওই নবলক্ষ ধেনু গবৎসকে হরণ করলেন। হরণ করে মহেন্দ্র পর্বতের মধ্যে বড় পাথর চাপা দিয়ে দ্বার রুদ্ধ করে রাখলেন। আর মনে মনে ভাবলেন, তুমি যদি সত্যিকারের আরাধ্য ভগবান হও তাহলে তুমি কি করবে না নিজেই আবার সবকিছু আমি যেমন বন্ধ করে রেখেছি তাদেরকে হরণ করে তুমি আবার নিজে সৃষ্টি করতে পারবে, আবার লীলা বিলাস করতে পারবে। আজ আমি দেখব তুমি কেমন ভগবান। এবার তিনি কি করলেন, সেখানে রেখে দিয়ে বৃন্দাবনে এলেন দেখতে। এদিকে অনেকক্ষণ হয়ে গিয়েছে, গোবিন্দ দেখছেন যে নবলক্ষ ধেনুও দেখতে পাচ্ছেন না, কোনো সখাদেরও দেখতে পাচ্ছেন না, কাউকে দেখছেন না। কি হলো, সকলে কোথায় গেল? অমনি চোখ বন্ধ করে তিনি জানার চেষ্টা করছেন। ও আচ্ছা, ওই বুড়োটার কাজ, আমাকে পরীক্ষা করছে। তাই তিনি কি করলেন, ভগবান এক নতুন লীলায় মাতলেন। তিনি তার শরীর থেকে ওই নবলক্ষ ধেনু সৃষ্টি করলেন, ওই গোবৎস সৃষ্টি করলেন, সখাদের সৃষ্টি করলেন। শুধু সৃষ্টি করলেন না, যেই যেই সখার যেমন যেমন বয়স, যেমন যেমন স্বভাব, যেমন যেমন পোশাক পরিচ্ছদ ছিল, যেমন দেখতে ছিল, হুবাহু তদ্রূপ সৃষ্টি করলেন। অঙ্গ থেকে করে এক নতুন লীলা বিলাস শুরু করলেন, এক নতুন খেলায় মাতলেন আমার গোবিন্দ। তাদেরকে নিয়ে লীলা খেলা খেলছে। প্রজাপতি ব্রহ্মা এসেছেন। দেখতে দেখতে যখন তিনি বৃন্দাবনে এলেন, দেখছেন কি অপূর্ব, আরে যে যেমন ছিল তেমনই রয়েছে, সেই নবলক্ষ ধেনু গোবৎস সখাদের নিয়ে তেমনই খেলা চলছে। আবার ছুটে গেলেন মহেন্দ্র পর্বতে। সেখানে যখন ছুটে গেলেন, দ্বার উন্মোচন করে দেখলেন না, এখানেও তো তেমন ঠিক ঠিক আছে। আবার বৃন্দাবনে এলেন। বৃন্দাবনে এসে এবার তিনি দেখছেন কি হলো, একটু যে নিচে নেমেছেন, হৃদয়টা একটু দীন হয়েছে, একটু উপর থেকে তো দেখছেন, নিচে নেমেছেন, দেখলেন কি হলো, সখাগুলো আর সেই সখা নেই। নবলক্ষ ধেনু সখা গোবৎস তারা সব শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ বিষ্ণু মূর্তি ধারণ করেছেন। এবং ধারণ করে কি করছেন, নারায়ণে নারায়ণে করিতে গেল। একবার জয় শুনে দাও, নিতাই গৌর সীতারাম আনন্দে বদন ভরে বলো হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে বদন ভরে বলো হরি হরি বল। এখন ওই সকল নারায়ণ নারায়ণে করেছে খেলা। এখন প্রজাপতি ব্রহ্মা চিন্তা করছেন, এত নারায়ণকে তো তিনি একসঙ্গে কখনোই জীবনে দেখেননি। তার সম্পর্ক তো একজন নারায়ণের সঙ্গে, যার নাভিপদ্ম থেকে তিনি সৃষ্টি হয়েছেন। এখন ওই সকল নারায়ণ বলছেন প্রজাপতি ব্রহ্মাকে যে আমাদেরকে কি দেখছো, আমাদেরকে তুমি চিনতে পারবে না, বুঝতে পারবে না, আমাদেরকে চড়ায় ওই দেখো বৃন্দাবন ওই কালো ছোড়াটা, আগে তাকে চেনো, তাকে জানো, তারপর তুমি আমাদেরকে চিনবে, আমাদেরকে জানবে। প্রজাপতি ব্রহ্মা এই কথা শুনে ওই অত নারায়ণকে দেখে ওই হংসের রথ থেকে মূর্ছিত হয়ে বৃন্দাবনের ধুলাতে পড়ে গেছে। আর যে বৃন্দাবনের ধুলাতে পড়েছে, ওই ব্রজধুলি গায়ে মেখে নিয়েছে, অপরাকৃত ব্রজে ধুলা যেই গায়ে মেখেছেন, অমনি কি হয়েছে, ব্রজের কৃপা লাভ হয়েছে। এবার তিনি কি করছেন, প্রজাপতি ব্রহ্মা কেঁদে কেঁদে চোখের জলে আজ গোপালের চারিদিকে ঘুরে ঘুরে স্তব স্তুতি করছেন, বেদমন্ত্র পাঠ করছেন আর বলছেন, হে প্রভু, আমি তোমাকে আর চোখেও চিনতে পারি নাই। দেখুন, প্রজাপতি ব্রহ্মা আমাদের সৃষ্টিকর্তা, সাক্ষাৎ বেদবক্তা, তিনি বলছেন, হে গোবিন্দ, আমি তোমাকে আর চোখেও চিনতে পারলাম না। আমরা তো জীব, আমাদের কত চোখ, দু চোখ, তাহলে আমাদের কথা ভেবে দেখুন, তিনি বেদবক্তা, তিনি বলছেন একথা যে হে গোবিন্দ, আমি তোমাকে আর চোখে চিনতে পারলাম না। আমি সাক্ষাৎ বেদবক্তা হয়ে ব্রহ্ম জ্ঞান প্রাপ্ত হয়ে আমি তোমাকে জানতে পারলাম না। ব্রহ্ম শব্দের অর্থ কি? যিনি অশেষে বিশেষে পরম ব্রহ্মকে জেনেছেন তিনি ব্রহ্মা। তাই শুকদেব গোস্বামী ব্রহ্মাকে কখনো ভাগবতে ব্রহ্মা বলেই তিনি উচ্চারণ করেননি, ডাকেনি। তিনি কি বলে ডেকেছেন? অম্ব পদযোনি। অম্ব শব্দে জলে জন্মায় যে পদ্ম। আজ শুকমুনি মনে মনে চিন্তা করছেন, যিনি যেখান থেকে যার নাভিপদ্ম থেকে যিনি সৃষ্টি হলেন তিনি তার আরাধ্য ভগবান, তাকে পরীক্ষা করতে চাইছেন। শিষ্য যদি গুরুদেবকে পরীক্ষা করতে চায়, সাধারণ যদি সাধুগুরু বৈষ্ণবের পরীক্ষা নিতে চায়, সন্তান যদি পিতামাতার পরীক্ষা নিতে চায়, ভক্ত যদি ভগবানকে পরীক্ষা করতে চায়, তাহলে তার তো জ্ঞান স্বয়ং সম্পূর্ণ হয়নি। তাই আজকে কি করলেন, না, তাকে বললেন শুকদেব গোস্বামী ভাগবতে অম্ব পদ্মযোনি। তাহলে ব্রহ্মা আজকে নিজের ব্রহ্মজ্ঞান দিয়ে এতক্ষণ ধরে জানবার চেষ্টা করছে যে ওই বৃন্দাবনের ওই যে খেলে কারা, আর আমি যাদেরকে মহেন্দ্র পর্বতের মধ্যে দ্বাররুদ্ধ করে রেখেছি তারাই বা কারা। ধিক্কার হচ্ছে নিজের ব্রহ্মজ্ঞানের প্রতি যে আমি ব্রহ্মা হয়েও ধিক্কার আমার ব্রহ্মজ্ঞান, আমি জানতে পারলাম না ওই ব্রজের কালো ছোড়াটার খেলার রহস্য। তাই বলছেন, হে গোবিন্দ, আমি আর চোখে তোমায় চিনতে পারলাম না, আমি প্রখ্যাত বেদবক্তা হয়েও তোমায় জানতে পারলাম না। ফিরিয়ে নাও তোমার ব্রহ্মপদ, ফিরিয়ে নাও তোমার ব্রহ্মপদ। অর্থাৎ ব্রহ্ম কোথায় থাকে? ব্রহ্মলোকে। খুব ধ্যান দেবে, সর্বোপরি গোলক সবার উপরে, তার উপরে কিছু নেই। তারপরে ব্রহ্মলোক, তারপরে শিবলোক, তারপরে ইন্দ্রলোক, তারপরে দেবলোক, তারপরে অনেকগুলো লোক পরে মর্তলোক, তারপর পাতাল লোক, তারপর অতল তল তলাতল রসাতল সুতল, এমনভাবে 14 ভুবন। তাহলে ভগবানের পরের পদ ব্রহ্মলোক, অর্থাৎ গোলকের পরে ব্রহ্মলোকেই থাকেন কে? না প্রজাপতি ব্রহ্মা। তাহলে তিনি ভগবানকে চিনতে কেন পারেননি? না কখনো কখনো উচ্চ পদ অহমিকা হয়ে দাঁড়ায়। দেখবেন একজন উচ্চ পদে চাকরি করে, ম্যানেজার কিংবা খুব সরকারি উচ্চ পদে চাকরি করে, অনেক টাকা পান, বড় গাড়ি বড় বাড়ি থাকেন, তার অহং দেখলে আপনার সঙ্গে কথাই বলতে চান না। আপনার তার অহংকার দেখলে আপনি বুঝতেই পারবেন এই লোকটা বড় অহংকারী। কিসের অহংকার? উঁচু পদের অহংকার, টাকার অহংকার, গর্বের অহংকার। তাই বলেন কখনো কখনো উঁচু পদ অহংকারী বানিয়ে দেয় মানুষকে। তাই যে অবস্থা হচ্ছেন প্রজাপতি ব্রহ্মরাজ, তাই বলছেন হে গোবিন্দ, ফিরিয়ে নাও তোমার ব্রহ্মলোক, ফিরিয়ে নাও তোমার ব্রহ্মজ্ঞান।